দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনার একটি ওয়েবসাইট না থাকে তাহলে কিভাবে ব্যবসা বাড়বে? আমি বলি, অনেকেই আছে যে অনলাইনে ব্যবসা করে থাকেন, তারা খুবই ভালো করে বুঝতে পারবেন যে আপনার যদি একটা ওয়েবসাইট না থাকে তাহলে কত ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এখনকার সময়ে ফেসবুক ইউজার অনেক বেশি। ফেসবুকে এখন যে কেউ একটা পেজ খুলে ব্যবসা স্টার্ট করে দিতেছে, কারণ এখনকার সময় বুস্ট করে অ্যাড রান করে আরও আপনার থার্ড পার্টির মাধ্যমেও একটা পেজের মধ্যে অনায়াসে এক হাজার থেকে এক লাখ একদিনের মধ্যে ফলোয়ার গেইন করা যায়, ফলোয়ার লাইক সবকিছু করা যায়। তো একটা কাস্টমার যখন দেখে একটা পেজের মধ্যে, তখন সে তার লাইক গুলাই দেখে, রিভিউ গুলা দেখে, পোস্ট গুলা দেখে, লাইক কত হয়েছে, কমেন্ট কি কি, এগুলাই দেখে চেক করে। তো এমনিও মানুষ যখন কেনাকাটা করে তখন ঠিকই প্রতারিত হইতাছে, কিন্তু একটা ওয়েবসাইট থাকা কিন্তু কম কিছু না। কারণ ওয়েবসাইট চাইলে যে কেউ একটা বানায়া চালায় দিতে পারবো না। ওয়েবসাইটের ডিমান্ড এখন অনেক বেশি। যারা বিজনেসের মধ্যে আর কি বিজনেস চালাচ্ছেন তাদের জন্য একটা ওয়েবসাইট অবশ্যই প্রয়োজন। তো আজকে আমরা যে ওয়েবসাইটটা বানাইছি এটা হলো মোবাইল শপ যাদের আছে তাদের জন্য। এটা শুধু একটা ল্যান্ডিং পেজ, এখানে আপনার শপের সকল ডিটেলস গুলো থাকবে। তো আমি আপনাদের সাথে শেয়ার করি যে এই ল্যান্ডিং পেজের মধ্যে আপনি কি কি পাইতেছেন। তো এই যে আমার মাউসটা এটা দেখা যাইতেছে। তো সর্বপ্রথম এই জায়গায় বাম পাশে বাম পাশে এখানে আপনার ব্র্যান্ডের লোগোটা দেওয়া থাকবে, ব্র্যান্ডের লোগো এবং ব্র্যান্ডের নাম। ধরুন আপনার মোবাইলের দোকান মোবাইল ওয়ার্ল্ড বা যে কোনো কিছু একটা, বা এখানে নাম থাকবে, লোগো থাকবে। তো আমরা ক্যাটাগরি অপশনগুলো কি কি পাইতেছি: home, shop, products, offer, review, choice, about, contact. তো হোম পেজে আমরা এটা সব সময় পাবো। তো এই যে এই ট্যাক্স গুলাও যদি আপনি যদি চান যে আপনি আপনার মতো করে কোনো একটা ট্যাক্স এখানে বসাইতে চাইতেছেন, ওইটা অবশ্যই দেওয়া যাবে। একটু নিচে গেলে এখানে কল নাও বাটনটা থাকবে আর মোর ইনফরমেশন গুলা অপশন থাকবে। মোর ইনফরমেশন বলতে আপনার কন্ট্যাক্ট লিস্ট বা আপনার কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকলে সেটা। তো হোমে আছি, তো এখন আমরা হোমে আছি, হোম থেকে শপে যাব। শপে ক্লিক করলাম, এই যে এখানে অ্যাবাউট the shop section, এখানে টেক্সট গুলাও আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, আপনার মন মতো টেক্সট গুলা দিতে পারবেন। এখানে প্রত্যেকটা ওয়েবসাইটের মধ্যে এই ওয়েবসাইটে আর কি ফুল।
পেজের মধ্যে আপনি যে কোনো জায়গায় যদি কোনো টেক্সট চেঞ্জ করে আপনার মন মতো বসাইতে চান, আপনি বসাইতে পারবেন, ওইটা কোনো সমস্যা নেই। তো শপ, এটা হলো শপের পেজটা। তারপরে আরো থাকবে প্রোডাক্টস, এখানে আরো প্রোডাক্টের কিছু ডিটেলস থাকবে। ল্যান্ডিং পেজের মধ্যে কম প্রোডাক্ট শো করাই সবচেয়ে বেশি ভালো এবং এটা সুন্দর দেখা যায়। আপনি চাইলে এখানে আরো পাঁচ ছয়টা অ্যাড যদি আপনার মনে হয় যে আপনি করতে চান তাহলে করিয়ে দেওয়া যাবে, ডিজাইন আর কি একটু চেঞ্জ হবে। তারপরে অফার্স, যে এখানে আপনি কোনো সপ্তাহে আপনার শপের কোনো অফার আর কি চলে, প্রতি সপ্তাহে আপনার একটা অফার থাকে, তো এই অফারের ডিটেলস গুলো এখানে আপনি দিতে পারেন। বা অফার যদি আপনার না থাকে কোনো অফার, তাহলে আপনি দিবেন না। তারপর রিভিউজ, এই রিভিউজ রিভিউ গুলো নেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার ল্যান্ডিং পেজের মধ্যে যখনই একটা কাস্টমার ঢুকবে, সে কিন্তু একটা পেজ থেকে আপনার সকল ডিটেলস গুলা জানতে পারতেছে, কাস্টমার আপনার থেকে প্রোডাক্ট গুলো কেনার পরে কি রিভিউটা দিছিল, তখন এইখান থেকে সে দেখতে পাবে। তারপর চয়েস, যে আপনার শপ থেকেই কেন কিনবে, তাহলে আপনার দোকান থেকে আমি মোবাইলটা কেন কিনবো, আপনারা কি সার্ভিসটা দিতেছেন বা কেন কি, এগুলো ডিটেলস এই টেক্সটে মেসেজে এতবার মানুষদের বলার পর বলার পর ও বোঝা যায় না। দেখা গেছে আপনি সুন্দর করে এক টেক্সট সাজাইলেন, ওইটা এখানে সুন্দর করে বসিয়ে দেওয়া যাবে। তারপরে অ্যাবাউট, অ্যাবাউট সেকশনে হলো আপনার দলের পরিচিত বা আপনার শপের পরিচিতিটা কি, আপনি কত বছর যাবত এই ব্যবসাটা আর কি চালাইতেছেন, এইগুলা ডিটেলস গুলা দেওয়া যাইব। তারপরে লাস্টে থাকবে হলো কন্টাক্ট, এখানে আপনার যোগাযোগ নাম্বার গুলো, এখানে ফেসবুক আর ইনস্টাগ্রামটা আমরা দিয়েছি। কারোর যদি লিঙ্কডইন বা অন্য কোনো ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া যেমন আরো অনেকগুলাই আছে, বা হোয়াটসঅ্যাপেরটাও চাইলে দেওয়া যেতে পারে। ইমেল থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক থাকবে এবং আপনার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এগুলো দেওয়া থাকবে। এই হলো আমাদের সম্পূর্ণ ল্যান্ডিং পেজটা। যদি মনে হয় কারো প্রয়োজন আছে আমাদের এই ল্যান্ডিং পেজটা এবং আপনি শুধুমাত্র আমাদের থেকে ডিজাইনটা নিতে চাইতেছেন, আপনি চাইলে ডিজাইনও নিতে পারবেন। আর আপনি যদি চান যে আমরা ডিজাইনের পাশাপাশি আপনার এই ওয়েবসাইটটা সম্পূর্ণ বানিয়ে দিই, তাহলে আমরা ওয়েবসাইটও বানিয়ে দিতে পারব। যদি কারো প্রয়োজন হয় আমাদের অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের।